হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব আপেল গাছের বীজ থেকে, আপেল ফলের বীজ থেকে কীভাবে আপেল গাছের চারা তৈরি করা যায়। এর জন্য একটি পরিপক্ক আপেল নেওয়া হয়ে গেছে। পরিপক্ক আপেল অবশ্যই নেওয়া প্রয়োজন, না হলে কিন্তু সেই বীজ থেকে তার থেকে যে বীজ পাওয়া যাবে তা থেকে কিন্তু চারা পাওয়া যাবে না। একটি আপেল নেওয়া হয়েছে। এবার আপেলটি সাবধানে কাটতে হবে, এমনভাবে কাটতে হবে যাতে বীজগুলো কাটা না পড়ে, কারণ আপেলের বীজ বা যে কোনো ফলের বীজ কাটা পড়লে কিন্তু সেখান থেকে ড্যামেজ হবে এবং তা থেকে কিন্তু চারা বের হবে না, এবং চারা বেরোলেও সেগুলো বাঁচবে না। দেখো, আমরা আপেলের কিন্তু বীজগুলো বার করে ফেলছি, একটা একটা করে সাবধানে আপেলের বীজগুলো বার করার চেষ্টা করা হচ্ছে। এইভাবে কিন্তু এই যে বীজ পাওয়া গেছে, কটা বীজ পাওয়া গেছে দেখতেই পাচ্ছ তোমরা, 1 2 3 4 5 6 7টা বীজ পাওয়া গেছে। এই 7টা বীজ এবার আমরা প্রতিটাকে ভালো করে আগে জলে ধুয়ে নিতে হবে। জলে ধুয়ে নেওয়ার পর একটা পরীক্ষা করতে হবে, সেটা আমি এক্ষুনি বলছি। এর জন্য একটা কাপে সামান্য পরিমাণ জল নেওয়া হয়ে গেছে। এই জলের মধ্যে বীজগুলোকে আমরা একটা একটা করে ছেড়ে দেবো। যে বীজগুলো ডুবে যাবে সেগুলো কিন্তু একদম অঙ্কুরোদ্গমের জন্য বা বীজের অঙ্কুর বের করবার জন্য, চারা বের করবার জন্য উপযুক্ত। সব বীজগুলো এই যে ডুবে যাচ্ছে, একটা বীজ কিন্তু এখনও দেখা যাচ্ছে ডুবেনি, ভেসে রয়েছে। সেই বীজটাকে এবার আমরা একটু নাড়িয়ে দেবো, দেখবো কী হয়। এই বীজটাও ডুবে গেল। মোটামুটি সবকটা বীজই ডুবে গেছে, অর্থাৎ সবকটা বীজই মোটামুটি পরিপুষ্ট। এবার আমরা এই বীজগুলোকে বার করতে হবে এবং রোদে শুকাতে হবে। ঘন্টাখানেক রোদে শুকানোর পর চারার অবস্থা কিন্তু এরকম, চারার অবস্থা বলছি কেন, বীজের অবস্থা কিন্তু এরকম হয়েছে। এইবার এটাকে আবারও ভিজিয়ে দিতে হবে। পরিষ্কার জলের মধ্যে, কাপের মধ্যে জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখছি এবং মোটামুটি 24 ঘন্টা এটাকে জলে ভিজিয়ে রাখতে হবে। 24 ঘন্টা পর দেখা যাবে জলের রঙ পাল্টে কিন্তু কিছুটা লালচে বা হলদে টাইপের হয়ে গেছে। এবার আমাদেরকে একটি পরিষ্কার ডাব্বা নিতে হবে, যেখানে এয়ারটাইট থাকতে পারবে, এবং একটা টিস্যু নিতে হবে। টিস্যুর মধ্যে বীজগুলোকে রেখে সেটাকে জলে সামান্য ভিজিয়ে আমাদেরকে ওই ডাব্বার মধ্যে, যেটা যে কোনো ডাব্বা হতে পারে, প্লাস্টিকের ডাব্বা বা অন্য যে কোনো ডাব্বার মধ্যে, যার মধ্যে বাতাস চলাচল করতে পারবে না, তার মধ্যে মুখ আটকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে নর্মালে। আর মোটামুটি 14 থেকে 20 দিনের মধ্যে বীজ কিন্তু বেরিয়ে, অঙ্কুর বেরিয়ে বেরিয়ে গেছে। এর মধ্যে কিন্তু বার কয়েক আমাদেরকে টিস্যু পেপার চেঞ্জ করে দিতে হবে। আর যদি টিস্যু পেপার ভালো থাকে, যদি পরিষ্কারই থাকে, তাতে পচন কোনো লাগার সম্ভাবনা না থাকে, তাহলে কিন্তু টিস্যু পাল্টাতে হবে না। এই যে মোটামুটি 21 দিন মধ্যে বীজগুলো, অনেকগুলোই বীজ কিন্তু অঙ্কুরও বেরিয়ে গেছে, কয়েকটা বীজ বাদে। আমি 7টা বীজের কথা বলেছিলাম, এর মধ্যে কিন্তু মোটামুটি 4টে বীজে ভালোই অঙ্কুর বেরিয়েছে, একটাতে কম বেরিয়েছে। এবার ছোটো ছোটো যে চায়ের কাপগুলো রয়েছে, যেগুলোতে ওয়ান টাইম কাপগুলো, তার মধ্যে আমি সামান্য ভেজা মাটি নিয়ে বীজগুলোকে বসিয়ে দিয়েছি।
এই অবস্থায় বসিয়ে এটাকে কিন্তু সরাসরি রোদে দেওয়া যাবে না, অল্প ছায়াযুক্ত স্থানে যেখানে রোদ অল্প খুবই কম পড়ে সেখানে দেওয়া যাবে, দিতে হবে। মোটামুটি 7 দিন, 7 দিনও লাগে না, 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু ওই বীজগুলো বাড়তে শুরু করবে। এবং এই সময় কিন্তু গতি বাড়ের বৃদ্ধির গতি খুবই বেশি থাকে। আর সামান্যতম জলও কিন্তু যেন বেশি না হয়, কারণ জল বেশি হয়ে গেলে আবার এইগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সময় কিন্তু জল দেওয়ার সময়, জল ব্যবহার করার সময় কিন্তু সাবধান থাকতে হবে। জল অতিরিক্ত হয়ে গেলেই গাছ পচে যাবে। আপেল গাছ এমনিতেই সেন্সিটিভ, আমাদের এখানে ওয়েদারগুলোতে, গরমের ওয়েদারে কিন্তু আপেলের বীজ থেকে চারা হয়ে গাছ তৈরি করা খুবই কষ্টসাধ্য। আরও 5 দিন পর কিন্তু গাছগুলো বড় হওয়া শুরু করেছে। এরপরে কিন্তু পাতা বেরোনোর পর আমাদেরকে চারাগুলোকে রিপ্লেস করতে হবে বড় কোনো পাত্রে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুনি ছিল। ভিডিওটা থেকে তোমরা কী শিখতে পারলে কমেন্ট আমাকে জানাও। এভাবে তোমরাও চারা তৈরি করো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গার্ডেনিং সম্পর্কিত এবং আরও আরও নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে।